যাই। ফার্স্ট অল্প অল্প। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে আমরা বিজিবি সদস্যদের দেখলাম, সেই সাথে বাংলাদেশ পুলিশের সদস্যরা কিন্তু এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এবং সেই সাথে আমরা দেখছি কোটা সংস্কার চেয়ে শিক্ষার্থীরা যে আন্দোলন করছিলেন, আজকে কিন্তু তারা দুপুর 2টার দিকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তাদের কিন্তু গায়েবী জানাজা পড়ার কথা ছিল, যদিও পুলিশি বাধায় এবং প্রশাসনের কারণে কিন্তু তারা কিন্তু করতে পারে নাই। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি ভিসি চত্বরের সামনে কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শত শত শিক্ষার্থী কিন্তু ভিসি চত্বরের সামনে কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং কার্যত পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি অনেকটাই চোখে পড়ার মতন এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তারা কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছে এবং সেখানে কোনো সাধারণ শিক্ষার্থীদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এমন চিত্র কিন্তু আমরা কিন্তু দেখেছি। এই মুহূর্তে আমরা দেখছি কোটা সংস্কার চেয়ে শিক্ষার্থীরা হাতে কফিন নিয়ে তারা কিন্তু আসছে, এমন চিত্র কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন কফিন হাতে করে নিয়ে কিন্তু তারা কিন্তু একত্রতা প্রকাশ করার জন্য কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু কোটা সংস্কার যে শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা কলেজের নিউ মার্কেটে হয়ে কিন্তু তারা কিন্তু এদিকে কিন্তু আসলো। এই মুহূর্তে কিন্তু তারা তাদের দলের সাথে যুক্ত হলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোটা সংস্কার যে শিক্ষার্থীরা যে আন্দোলন করে যাচ্ছে, আজকে তাদের যে গায়েবী নামাজ জানাজা পড়ার কথা ছিল পুলিশের বাধা, সেটা এখন পর্যন্ত তারা রাজু ভাস্কর্যে দাঁড়াতে পারেনি। তবে এই মুহূর্তে তারা কিন্তু বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরের সামনে কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছেন।
দর্শক দেখছিলেন এই মুহূর্তে সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সার্বিক পরিস্থিতি তা জানানোর চেষ্টা করছিলাম। সঙ্গে ছিলাম আমি মিরাজুল ইসলাম। ধন্যবাদ সকলকে আমাদের সময়ের সাথে থাকার জন্য।